জয় মনসা মায়ের জয়। আজকে মায়ের কাছে শনিবার, তা বিজয় দশমী সবাইকে আবার জানিয়ে দিলাম। তো মায়ের কাছে আমি পুজো দিতে চলে আসলাম। তার মধ্যে যে বিপদ আমার ছিল সেই বিপদ মা রক্ষা করলো। আর এদিকে ফল কাটছি, ফল কেটে নি, তারপরে মাকে সাজাবো। মাকে অবশ্যই ফুল সব দেবো তার। আর কেরালা থেকে এক দিদি ভাই একটা নাম দিয়েছে দুটো, সে নামের জন্য দেখতে হবে। সে কেরালার থেকে পুজো পাঠিয়ে দিয়েছে মায়ের কাছে কালকে। তা ফল কাটছি। বসো মায়ের কাছে, আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, মানে বসতে পারছি না, খুব ব্যথা করছে পা হাত। হ্যাঁ দিয়ে তোমার ননদ তো কদিন আসতো, দু দু সপ্তাহ কম হয়েছে ভক্ত মায়ের কাছে। দিয়ে তোমার শাশুড়ি কেমন আছে? শাশুড়ি তো ভুলেই গেছে, শ্বশুর শাশুড়ি তো ভুলেই গেছে।
শাশুড়ির আসার কথা ছিল, শাশুড়ি আবার এখন সুগার এটা ওটা তো হয়।
হ্যাঁ, এখন মানুষের, সব মানুষের সুগার আছে। দিয়েছে একটা মোটরসাইকেল আমাকে পিছন দিয়ে, এখন পায়ে লেগেছে, এই যে হাতে মাতে লেগেছে। ও বসতে মানে কাত হতে পারছি না, বুঝতে পারছি। এখানে রাখো দুধ কলাটা, তোমার দুধ কলা রাখো, দেবো। হ্যাঁ বলবে না ননদ এসেছিল, তাহলে
ননদ না, আমার বৌদি এসেছিল না, মোটা করে না,
বৌদি তা যায় না, বৌদি ঠিক মতো রাখতে হবে আর আসতে হবে মায়ের কাছে। যে সমস্যাটা ওর হট করে তো হবে না, না।
হট করে এক একদিন আসে না। ও আমাকে একদিন বলেছিল যে
হুম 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 না, তিনবার এসেছিল, কিন্তু কথা রাখছে না ঠিক মতো। কথা রাখলে তো দেখো মায়ের কাছে ওর একটা পেটের যে হলেই যে হয়ে যাবে তা না, পেটের সমস্যা আছে, ওই সমস্যাটা ওই সমস্যা হ্যাঁ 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 না।
হ্যাঁ, যা বলবে সেটা তো শুনতে হবে।
আমি যে বিশ্বাস আর না বিশ্বাস তোমার কাছে আমার বলার দরকার বলে দিলাম। তখন ভাই বললো, আর ওনার স্বামীকে তো আমি চিনি, তোর ভটভটি চালাই। দিয়ে আমি তাহলে তোমার বউ? বলছে হ্যাঁ হ্যাঁ আমার বউ। দিয়ে তারপরে তার টাইম বলে দিলাম, যাও চলে যাও। এই সময় কিন্তু নন আজকে প্রচুর ভক্ত মায়ের কাছে, আর প্রচুর ভক্ত হয়ে দেখো আজকে কেরালা থেকে যে দিদি ভাই, তার নামে, তার পরিবারের নামে, তার ভাইয়ের নামে, মায়ের নামে, সবার নাম করে স্মরণ করে মাকে মালাটা পরালাম। জয় মা। কি হয়েছে শরীরে? শতকোটি প্রণাম। জয় মা, জয় মা, জয় জয় মা।
জয় মা, জয় মা কালী, জয় কালী, সব দেবতার চরণে। আজকে প্রচুর মায়ের কাছে ভক্ত এসেছে। দশমী শেষ হয়েছে, আমি বললাম না দশমী শেষ হলে মায়ের কাছে প্রচুর ভক্ত। জয় মা তারা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় তারা, জয় তারা, জয় মা, জয় মা।
ভাই হবে। চাইছে ভাই। আমার কিছু বলবে তো, আমার কিছু বলবে না।
হ্যাঁ
ও চাইছে ছোট মেয়েটা যে আমাকে ভাই দাও, ওই রকম মেয়েটা চাইছে।
কে ভাই? ভাই নেবা,
হ্যাঁ, বললে না।
বোন নেবা না? মাকে বলো ভাই নেবা।
বোন হয়েছে ওর, দুটো বোন হয়েছে, ওর বাবা আরো একটা
ভাই দিয়েছি
একটা দুটো মেয়ে আর ও একটা ওর।
তাই মাকে ডাকো যেন ওর ভাই হয়। জয় মা কালী, জয় মা মনসা, জয় দেবতা,
এ দাদু মা যার যার ভাই হয়েছে একটা করে ভাই দিয়ে গেছে।
জয় মা। সবাই ভাই দিয়ে গেছে। আর একটা আছে ভাই দেবে, আর একটা দেবে মানে আর একটা ভাই আসবে, মানে ওই এদিক থেকে আসবে। তা ওনার মানে কি বলবো, ওনার স্বামী, বোটার স্বামী ও ভাইয়ের জন্য, ছেলের জন্য মা কোথায় গেলে হবে। দিয়ে একজনা বললো যা ওইখানে যা, মায়ের কাছে, মনসা মায়ের কাছে অবশ্যই হবেই।
একজনের থেকে একজনের তো শুনতে পায়।
হ্যাঁ, দিয়ে আমার কাছে এসেছে, দিয়ে বলছে দাদা এরকম এরকম আমাকে বিপদ থেকে রক্ষা করতে হবে। আমি কি বিপদ? বলছে আমার তা আমার স্বামী খুব মারে, কান দেখো কান কেটে দিচ্ছে, এরকম কান দেখাচ্ছে, কানগুলো কানের পড়তে পারছে না। দিয়ে আমি বললাম ঠিক আছে মায়ের কাছে চাও। দেখ মা ওকে এমন কৃপা করলো, ছেলে হয়েছে। এই ধরো একুশ দিন। জয় ভোলেনাথ, জয় শিব। কোনটা? হ্যাঁ না তোমার।
কত দিকে কত টাকা যায় আর
জয় গোপাল, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সাইড দিয়ে দাও, অসুবিধা নেই। তিন কেটলি দুধ আছে মায়ের কাছে, সব কেটলি করে দুধ ঢালছে দেখো মায়ের কাছে। প্রথমেই প্রথমেই আমি আমার হাতে, নিজের হাতে মাকে দুধ দিয়ে দিলাম। জয় মনসা মায়ের জয়, জয় বিশ্বহরি মায়ের জয়। এটা কার কি নাম? মনস্কামনা পূর্ণ কৃপা করে স্মরণ কর দৃষ্টিতে মা মনসা অষ্টনাথ কালী।
কৃপা করি স্মরণ করি দৃষ্টিতে মা মূর্তি করা। প্রচুর ভক্ত আজকে মায়ের কাছে, প্রচুর ভক্ত।
না হইতো তাহলে এটা মাকে বলে দিত, হবে না।
হম হবে, ছেড়েছে ছাড়েনি। যে বাড়িতে ওদের যেত পা হাত ধুয়ে দিত, ভাত মানে খাওয়ার দিত। দিয়ে পার্বতী শিবকে বলছে এবার তোদের বাচ্চা কাচ্চা দেওয়ার প্রয়োজন। মা মা গোপালা গোবিন্দ মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা মা ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা ভোলেনাথ জয় মা গো কৃপা করো দে মা, কৃপা করো দে মা, কৃপা করো দে মা, কৃপা করো দে মা। জয় জয় মনসা মা মনসা মা, জয় মা জয় মা জয় জয় গোপাল গোবিন্দ জয় ভোলেনাথ জয় শিব শঙ্কর দেব দেব মা মা গো মা মা গো মা গো মা গো মা জয় জয় মা জয় মা জয় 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 মা মনসা মা গোপাল দক্ষিণী সর্বমিশা ওম কালী দক্ষিণী সর্বমিশা দেবী মনসা দেবী মা পদ্মা মা কালী দক্ষিণী সর্বমিশা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী।
না গেছিলাম ওই যে আমার গায়ে দুটা প্রথম বলছিলেন কি করতে হবে।
জল এনেছিস?
হ্যাঁ
এটা পড়ে রেজাল্ট আমাকে দিয়ে যাবি, বুঝতে পেরেছিস তো? তাহলে লড়তে থাক, এগিয়ে যা, কিচ্ছু হবে না। তুই আমার কাছে গোপাল চাইছিস, তিন ঠিক সত্য আমার সাথে একটা জিনিস গম্ভীর শরীর ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে সমস্যাটা আছে
মা, আমি আমি তার উঠতে পারছি না। মা থাকতে থাকতে দেবেন তো?
হ্যাঁ সবই দেবে রে বেটি, সবই দিয়ে যাবে। আমি বুঝতে পেরেছি রে বেটি, আমি বুঝতে সব আছে, আমি জানি, বলছি তো আছে।
টাকা নিয়ে বলার আমি শেষ হয়ে যাচ্ছি। ও সবই আছে টাকা পয়সা, কিন্তু আমাকে ওইদিকে। হুম।
হ্যাঁ,
এখন আসবে নাকি?
না রে বেটি।
প্রায় মাঝে মধ্যে কয় যে টাকা হিসেব পায় না, হিসেব পায় না, সেই জন্য বলছি।
গোল করে।
আর হয়।
কই গেল তোমার মেয়ে? কই? না না, কে গোপাল নেবে? ওই প্রসাদটা দাও মায়ের।
জল দিও তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আ করো তুমি, আ করো, আ করো।
এমন হাত করো।
আরো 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 আরো, এই তো প্রসাদটা দাও, সবাইকে দিয়ে দাও। তোমার স্বামীর আবার এটা আছে তোমার।
এত সময় মাথাটা খুব গরম হয়ে যায়।
আর আছে না যারার বাটি।
আর কেউ আছে সারা বাকি? নে।